কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় প্রাণ হারিয়েছেন কলকাতার বিতান অধিকারী। বুধবার রাতে তাঁর কফিনবন্দি দেহ নিয়ে শহরে ফেরেন স্ত্রী সোহিনী। বিমানবন্দরেই কান্নায় ভেঙে পড়তে দেখা যায় তাকে। এবার সেই সোহিনীকে নিয়েই সামনে আসছে বড় খবর। জানা যাচ্ছে, 26-এর বিধানসভা নির্বাচনে বেহালা পূর্ব কেন্দ্রে রত্না চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে তাকে দাঁড় করাতে পারে বিজেপি। গতকাল রাতে কলকাতা বিমানবন্দরে এসে পৌঁছয় বিতানের কফিনবন্দি দেহ। আগে থেকেই সেখানে অপেক্ষা করছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল সহ বিজেপির একাধিক নেতৃত্বও ছিল। বিমানবন্দরে বিতানের ছোট্ট ছেলেকে কোলে তুলে নেন নন্দীগ্রামের বিজেপি বিধায়ক। ইতিমধ্যে তার পড়াশোনার দায়িত্ব নিয়েছেন শুভেন্দু। গতকালই বিতানের স্ত্রী রাজ্যের বিরোধী দলনেতাকে বলেন, আপনারা রয়েছেন বলে এসেছি, আপনাদের ভরসা করি, আমার স্বামীর খুনিদের শাস্তি চাই। কাঁদতে কাঁদতে সোহিনী আরও বলেন, বিতান বিজেপিকে সমর্থন করত, আপনাদের ভরসায় এখানে এসেছি। সে কথা শুনে বিজেপি বিধায়ক বলেন, রাজনীতির কথা এখানে ছেড়ে দিন, হিন্দু বলে বিতানকে মেরেছে, এর শেষ আমরা দেখে ছাড়ব। সেই থেকে শুরু জল্পনা। বৃহস্পতিবার দুপুরে বিতানের বাড়িতে উপস্থিত হন শুভেন্দু, অগ্নিমিত্রা পাল, রুদ্রনীল ঘোষ, শঙ্কুদেব পণ্ডা প্রমুখেরাও তার সঙ্গে ছিলেন। এদিন বিতানের বাড়িতে প্রায় 40 মিনিট ধরে রুদ্ধদ্বার বৈঠক হয়। সেই বৈঠকে কি আলোচনা হয়েছে সেটা জানাননি রাজ্যের বিরোধী দলনেতা। বৈঠকে উপস্থিত রুদ্রনীল, শঙ্কুদেবের সঙ্গে যোগাযোগ করা হলেও তারা মুখ খুলতে চাননি। শুক্রবার বিতানের পারলৌকিক ক্রিয়াকর্ম সম্পন্ন হবে। এরপর কেন্দ্রীয় সরকার সহ যাবতীয় সরকারি সুবিধা তার পরিবারকে পাইয়ে দেওয়া হবে। পরিস্থিতি একটু শান্ত হওয়ার পর বিতানের স্ত্রী সোহিনী বিজেপিতে যোগ দিতে পারেন বলে খবর। আগামী বছরের বিধানসভা নির্বাচনে বেহালা পূর্ব কেন্দ্রে রত্নার বিরুদ্ধে তাকে দাঁড় করানো হতে পারে বলে বিজেপি ভাবনা চিন্তা করছে। বিজেপির আরেকটি মহল আবার মনে করছে, নিয়োগ দুর্নীতিকাণ্ডে জেলবন্দি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বেহালা পশ্চিম আসনেও সোহিনীকে দাঁড় করানো গেলে ভালো হবে। আজ বিতানের বাড়িতে রুদ্ধদ্বার বৈঠকে কি আলোচনা হয়েছে সেই বিষয়ে মুখ খুলতে চায়নি বৈঠকে উপস্থিত বিজেপি নেতৃত্ব। ফলে এই জল্পনা আরও জোরালো হয়েছে। আগামী দিনে সত্যিই বিতানের স্ত্রী বিজেপিতে যোগ দেন কিনা অথবা বেহালার দুটি আসনের মধ্যে একটিতে তাকে টিকিট দেওয়া হয় কিনা সেটাই দেখার।